নমস্কার, সাহিত্যের ডাকঘর চ্যানেলে তোমাদের স্বাগত। বাংলা সাহিত্য ও গল্পের দেশে তোমাদের নিয়ে যেতে আমরা আবার প্রস্তুত। নমস্কার, সাহিত্যের ডাকঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি এক অনন্য গল্প, নীল ছায়া। আশাপূর্ণা দেবীর কলমে আঁকা এই গল্পে লুকিয়ে আছে এক ঘরের নীরব হাহাকার, অদৃশ্য ব্যথা আর এক অচেনা নীল ছায়ার উপস্থিতি। শুনতে শুনতে হয়তো আপনিও অনুভব করবেন প্রতিটা নীরবতার মধ্যেও কত কথা লুকিয়ে থাকে। তাহলে চলুন শুরু করি আজকের গল্প নীল ছায়া। রিসিভারটা হাত থেকে পড়ে যেতে যেতে বেঁচে গেল। আর্তনাদ করে উঠল টুলু। হ্যাঁ, সে কি? কি বলছো কি? আর্তনাদের শব্দে টুলুর বর কান্তিকুমার ও ঘর থেকে ছুটে এলো। বলল, কি হলো, এমন চেঁচিয়ে উঠলে যে? কে ফোন করছে? ছোড়দা, টুলু কাঁপা গলায় বললে, বলছে সেজ বৌদি মারা গেছেন। শুনে কান্তিকুমারও টুলুর মতোই আর্তনাদ করে উঠল, অ্যাঁ, তার মানে? মানে বুঝতে পারছি না, ধরো তুমি, আমার মাথা ঘুরছে। রিসিভারটা বরের হাতে তুলে দিয়ে বিছানায় বসে পড়ল টুলু। কান্তিকুমারের একতরফা কথা থেকেই যেটুকু মানে বুঝতে পারা যায়, যাক, এক্ষুনি তো ছুটতেই হবে, পৌঁছতেই হবে অকুস্থলে। শুধু যাবার আগে একবার জেনে নেওয়া এমন আকস্মিক দুর্ঘটনার কারণ কি। কান্তিকুমার বলে চলেছে, কি বললে? এইমাত্র ডাক্তার ডাকবার সময় পর্যন্ত পাওয়া যায়নি? কি আশ্চর্য! অমন সলিড, গত রাত্রেও যথারীতি খেয়েছেন, শুয়েছেন। সেজদার কথা কি বললে? ও, সে একেবারে পাগলের মতো করছেন। তা তো করবেনই, এরকম ক্ষেত্রে পাগলামিটাই তো স্বাভাবিক। উহ ইস, একেবারে চিকিৎসার সময় পর্যন্ত পেলেন না। আচ্ছা, আমরা এক্ষুনি যাচ্ছি, কয়েক মিনিট পরেই। এদিকে টুলুর আবার শুনেই মাথা ঘুরছে। তাই এ সংবাদ শুনে মাথা ঘুরল আজ বহুজনের। টুলুর সেজ বৌদির ভক্ত, অনুরক্ত, গুণগ্রাহীর সংখ্যা তো কম নয়। টুলুর সেজ বৌদি মানে শুধু টুলুর সেজদার বউ নয়, সে যে অনেক কিছু। সে হচ্ছে দেশের একজন, দশের একজন। কত যশ, কত সম্মান, কত প্রতিষ্ঠা তার। সুবিখ্যাত গায়িকা আহরিকা রায় তো টুলুর সেজ বৌদি, যার গানের নামে ছেলে বুড়ো সবাই পাগল। গতকাল সন্ধেতেও যিনি রেডিওতে গান গেয়ে এসেছেন তার সুধাকণ্ঠের মাধুরী ছড়িয়ে, তার ভক্ত শ্রোতারা নির্দিষ্টকালে রেডিওর চাবি খুলে নিষ্ঠার সঙ্গে শুনেছে সে গান।
স্বপ্নেও ভাবেনি তারা হঠাৎ আজ সকালেই শুনতে হবে এই মর্মান্তিক সংবাদ, শুনতে হবে সেই সুধাকণ্ঠ চিরদিনের জন্য নীরব হয়ে গিয়েছে। বিশ্বাস হতেই চাইছে না কারো। টুলুর ছোটদা মৃত্যুর অব্যবহিত পর থেকেই ফোন করতে শুরু করেছিল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে। কিন্তু ক্রমশ আর যন্ত্রের মধ্যস্থ আদান প্রদানটা মাত্র আত্মীয় বন্ধুর মধ্যেই সীমাবদ্ধ রইল না। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছে কলকাতার সর্বত্র। তাই মুহুর্মুহু জবাব দিতে হচ্ছে টুলুর ছোটদাকে এই খবর সত্যি কিনা। সত্যি যদি তো কখন, কেন, কি অবস্থায়? উত্তর দিতে দিতে ভাষাটা মুখস্থ হয়ে গিয়েছে টুলুর ছোটদার। এই খানিকক্ষণ আগে গতকালও গান গেয়ে এসেছেন, আজও যথারীতি সকালের চাটা খেয়েছেন। হঠাৎ বললেন শরীরটা খারাপ লাগছে। না, ডাক্তার ডাকবার আর সময় আর কই হলো, দুর্ভাগ্য। টুলুর ছোটদার কথাটা সত্যি, দুর্ভাগ্য বই কি? না হলে রায়বাড়ির সামনের ওই সরু রাস্তাটা ওই রকম বড় বড় গাড়িতে ভরে যায়? এই এত এত গাড়ি, সবকিছু আর টুলুর ছোটদাদের আত্মীয়বর্গের নয়, এসব টুলুর সেজ বৌদির ভক্তজনের। কেউ শুধু একবার শেষ দেখা দেখতে এসেছে, কেউ বা এসেছে সদ্য মৃতাকে মাল্যদান করতে। সেজদা প্রথমটা পাগলের মতোই হয়ে উঠেছিলেন। এখনও চোখে মুখে, চোয়ালের রেখায়, অবিন্যস্ত চুলে উদ্ভ্রান্তের ভাব স্পষ্ট। তবু নিজেকে সামলে নিয়েছেন ভদ্রলোক, সামলে নিতে হয়েছে। আগন্তুকদের সঙ্গে ভদ্রতা রক্ষা করতে হবে তো, তাই ভিতরে ভিতরে ধৈর্যচ্যুতি ঘটলেও শান্ত মার্জিত নরম গলায় বলতে হচ্ছে তাকে, ঈশ্বরের বিধান, মাথা হেঁটে করে মেনে নিতেই হবে। উপায় কি? আপনাদের ক্ষতির কাছে আমার ক্ষতিটা যেন ছোট হয়ে আসছে। ভিতর বাড়িতে মেয়েমহল আঁচড়াচ্ছে তখনও। সেজন্যই এ যেন কেউ চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না। এ বাড়ির মধ্যমণি হচ্ছে সেজ, রূপে গুণে আলো করা, মধুর স্বভাব, হাসি খুশি, চঞ্চল, উজ্জ্বল। তার গুণ বর্ণনা করে করে ফুরোতে পারছে না এরা। এর সঙ্গে ভাবনা সেজদাকে নিয়ে। এরপর সেজদাকে কি আর বাঁচানো যাবে? সেজ বৌদিহারা সেজদা, এ যেন ভাবাই যাচ্ছে না। বউ হেঁটে গেলে তার বুকে বাজে, বউ হাসলে তার মুখে আলো জ্বলে, বউ একটু গম্ভীর হলে তার চোখে ত্রিভুবন অন্ধকার। বউর এই গান গান বাতিকে কতটুকুই না পেতেন তিনি বউকে। নিত্যদিনই এখানে সেখানে জলসা, বিচিত্রানুষ্ঠান, তবু তাতেই ধন্য, তাতেই মুগ্ধ তিনি। তবু তো, টুলুর বর্দি বলছিলেন গলা নামিয়ে, তবু দেখ স্বামী স্ত্রীর সম্বন্ধটা তো অনেক দিন থেকেই নেই, দুজনে দু ঘরে। আমাদের বরং একটু অসহ্য লাগত, কিন্তু শিশিরকে এর জন্য একটি দিনও ক্ষুণ্ণ হতে দেখিনি।
টুলুর মামাতো বোনেরা যারা কালে ভদ্রেই বাড়িতে আসে, তারা চমকে উঠে উদ্গ্রীব হয়ে বলে, সে কি, কেন? টুলুর বড়দি আরও গলা নামালেন, শুনেছি সেজ বৌদির গানের গুরুর নির্দেশ, ব্রহ্মচর্য না করলে। কেউ অস্ফুট বলল, বাবা! কেউ স্ফুটতর বলল, শিশিরদাকে ধন্য বলতে হবে, মেনে নিয়েছিল এই কথা। টুলুর বড়দি চোখ গোল করে বলে উঠলেন, ও বাবা, তা আবার নেবে না, বউর গানের উন্নতি উন্নতি করেই তো। টুলু থামিয়ে দিল বড়দিকে, ও কথা যাক বড়দি, তুমি বরং ও ঘরে যাও, সেজ বৌদিকে সাজিয়ে দিয়ে আসুগে। আমি পারব না টুলু, বড়দি কেঁদে উঠলেন। বিয়ের কনেটিকে এনে বউ সাজিয়ে বসিয়েছিলাম আমি, আবার শেষ সাজ সাজাবো আমি? তোরা যা, বললেন, তবু উঠেও ডালেন। জানেন তিনি না গেলে ঠিকমতো হবেও না। এই কাজ তার একচেটে। আত্মীয়কুলের যেখানে যখন এই দুর্ঘটনা ঘটে তিনি এ ভার নেন। শোকে মুহ্যমান হয়ে আছে বাড়ির নিচের তলার পুরুষ আত্মীয়র দল। ক্রমশ বহিরাগতরা বিদায় নিয়েছে, এখন শুধু নিকট আত্মীয়রা। বাড়ির দু একজন ভাগ নেয়ার জামাই গিয়েছে ফুল মালা আর পালিশ করা খাট আনতে। আরও কেউ কেউ এখানে সেখানে, আর সবাই শান্ত, স্তব্ধ, শোকাহত। এই সময় ডাক্তার এলেন। না চিকিৎসা করতে নয়, সার্টিফিকেট দিতে। দেহটা পুড়িয়ে ছাই করতেও ছাড়পত্র চাই যে। মরে গিয়েও পার আছে নাকি আইনের হাত থেকে? তার বোধহীন, অনুভূতিহীন অসার দেহটার উপরেও আইনের অধিকার, তাই মরবার পরেও চিকিৎসক। ডাক্তার টুলু সেজদার বন্ধু, বলতে গেলে এ বাড়ির পরিজনেরই একজন। প্রথমে আসতে চাননি, শিশিরে টেলিফোনে অনেক ডাকাডাকিতে এসেছেন শোকার্ত বিবর্ণ মূর্তিতে। এসে দাঁড়াতেই এরা উঠে দাঁড়াল। ডাক্তার স্বর্ণকণ্ঠে বললেন, শিশির কই? শিশিরের বড় ভাইপো করুণ কণ্ঠে বলল, সেজ কাকিমার গানের সেই ছোট্ট ঘরটায়। সকাল থেকে ক্রমাগত বাইরের লোকের সঙ্গে কথা বলতে বলতে খুব টায়ার্ড হয়ে পড়েছেন তো। ডাক্তার অস্ফুটে কি একটা বলে ধীরে ধীরে উঠে গেলেন সিঁড়ি দিয়ে। পরিচিত ঘরবাড়ি, অবারিত দ্বার। উঠে এসে একবার মৃতার ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালেন। নীল ছায়াচ্ছন্ন সুন্দরী শুয়ে আছে এখনও নিজের খাট বিছানায়। টুলুর বর্দির সাজানো পর্ব তখন সবে মিটেছে। নতুন শাড়ি আর সিঁদুর চন্দনের চাকচিক্যেও নীল আভাটা কি ঢাকা পড়েনি? নইলে ডাক্তার অমন শিউরে স্তব্ধ হয়ে গেলেন কেন?
টুলুর বর্দি ডুকরে উঠলেন, ডাক্তার, এ কি হলো ভাই? ডাক্তার নীরবে একবার কপালে হাত ঠেকিয়ে বারান্দায় ও কোণে সেই ছোট্ট ঘরটায় এসে ঢুকলেন, সেজবউয়ের সেই গানের ঘরে। একটা টেবিলের ধারে বসে রয়েছে শিশির। ডাক্তার ঘরে ঢুকেই দরজাটা ভেজিয়ে দিয়ে তার কাঁধটা ধরে ঝাঁকুনি দিয়ে চাপা গর্জনে বলে উঠলেন, কি করেছ কি তুমি, শয়তান, পশু! টুলুর সেজদা একটু নড়ে চড়ে বসে পরিষ্কার গলায় বললেন, লিখে এনেছ? ডাক্তার ওর এই নিরুত্তাপ ভাব একটু সামলে নিয়ে মাথা নেড়ে বললেন, ডেস্কটি না দেখে লিখব কি করে? ও, ওটা বুঝি আইন নয়। তোমরা ডাক্তাররা যে আবার সর্বদা আইন বাঁচিয়ে চলো। যাক, দেখা হয়েছে তো? না, হয়নি। ডাক্তার আবার উঠলেন, দেব না আমি সার্টিফিকেট, পুলিশে হ্যান্ডওভার করব তোমায়। শিশিরের মুখে অদ্ভুত একটা হাসি খেলে গেল। পাগল, তাই কখন পারো? কাগজ আনোনি? এনেছ? লেখো, সহজ স্বাভাবিক নির্ভেজাল সাধারণ মৃত্যু। ওই যে কি একটা আছে তোমাদের, মৃত্যুর কারণ বুঝতে পারলেই যেটা বলো, হ্যাঁ, করোনারি থ্রম্বোসিস, ওটাই বসিয়ে দাও না, দেখতে শুনতে ভালো হবে। শাট আপ! চাপা রূঢ় কণ্ঠে ধমকে উঠলেন ডাক্তার, তোমাকে আমি ফাঁসি কাঠে ঝোলাতে পারি, তা জানো তো? পারো তা জানি, প্রায় শব্দ করে হেসে উঠল টুলুর সেজদা। আবার কিছুতেই পারো না সেটাও জানি। চাল মারছ কেন? দাম চাও নাকি? চাও তো বলো কত? 500, 1000। ডাক্তার ক্রুদ্ধ গর্জনে আরেকবার ওর কাঁধটা ঝাঁকুনি দিয়ে বলে উঠলেন, শয়তানির কি একটা সীমা থাকবে না? কই আর থাকে? তুমি, রাগে হাঁপাতে থাকলেন ডাক্তার, তুমি একটা জঘন্য জানোয়ার। নিশ্চয়ই, হেসে উঠল শিশির, নইলে আর তোমার বন্ধু হই? নেবে না তাহলে টাকা? নিলেও পারতে। কিন্তু ডাক্তার, তুমি ডাক্তার হয়েও এই সায়েন্সের যুগে এমন কেয়ারলেস না হলেও পারতে। ডাক্তারের মুখটা হঠাৎ ভয়ানকভাবে ঝুলে পড়ল। রুদ্ধ কণ্ঠে বলে উঠলেন, এ কথার মানে কি বলতে চাইছ তুমি? কিছু না ব্রাদার, কিছু না। পত্নী বিয়োগে মাথা খারাপ হয়ে গিয়ে দু একটা ভুল বকছি, কিন্তু ও নিয়ে মন খারাপ করে আর দেরি করো না। কে বলতে পারে কোথাও কোনো শত্রু বসে আছে কিনা? এখনই হয়তো পুলিশে খবর দিয়ে বসবে। ডাক্তার হঠাৎ সমস্ত উদ্ধত ভাব ছেড়ে বসে পড়লেন। ধরা গলায় বললেন, সত্যি কথা বলো শিশির, আত্মহত্যা না খুন?
পাগল, তাই কখন বলি? আমি চিরজীবন একটা প্রশ্নের ছুরিতে ক্ষতবিক্ষত হতে থাকি, আর তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়ে নিশ্চিন্ত হবে। তাই কখনো হয়? মাথা হেঁট করে ধীরে ধীরে বেরিয়ে গেলেন ডাক্তার ঝোলা ঝোলা মুখে। আর সেই দিকে চেয়ে রইলেন সুবিখ্যাত গায়িকা আহরিকা রায়ের স্বামী শিশির রায়, অদ্ভুত কঠিন ব্যঙ্গ মিশ্রিত একটা তিক্ত হাসি ঠোঁটে নিয়ে। এ ব্যঙ্গ বুঝি শুধু ডাক্তার বন্ধুকেই নয়, ব্যঙ্গ সমাজকে, সভ্যতাকে, হয়তোবা নিজেকেও। আর পরলোকগাতাকে? না, তার জন্যে এখন আর ব্যঙ্গ নেই, বিদ্রুপ নেই, আগুন নেই, আছে এতটুকু একটু করুণা। এখন মনে হচ্ছে হয়তো এতটা না করলেও হতো, আরও মানিয়ে নিয়ে চলা যায় কিনা তার পরীক্ষা দিলেও হতো। তারই বা বেশি দোষ কি? কজন শিল্পী আর জীবন শিল্পী হয়? আপনারা শুনছিলেন সাহিত্যের ডাকঘরের গল্পের পর্ব নীল ছায়া। আশাপূর্ণা দেবীর এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, নীরবতারও একটা রং থাকে, আর তার ছায়া ছুঁয়ে যায় আমাদের হৃদয়। আরও বাংলা সাহিত্যের গল্প শুনতে সঙ্গে থাকুন সাহিত্যের ডাকঘরের সঙ্গে। পরের পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, গল্পে ডুবে থাকুন।